একদিন মৎস্যকন্যার ইচ্ছে হলো তার মৎস্য রাজ্য ঘুরে দেখার। এরপর সে বের হয়ে যায় তার রাজ্য ঘোরার জন্য। আর রাজ্য ঘুরতে ঘুরতে সামনে এক শার্কের সঙ্গে দেখা হয়। এই শার্ককে দেখে মৎস্যকন্যা তো অবাক হয়ে যায়, কারণ এই শার্কের চেহারা ছিল বিশাল আকৃতির। এরপর শার্কটি সেই মৎস্যকন্যাকে বলতে থাকে, তুমি যদি আমার দুটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে এখান থেকে যেতে দেব, আর তা না হলে আমি তোমাকে খেয়ে ফেলবো। এরপর শার্কটি তার প্রথম ধাঁধা বলতে শুরু করে, বলো তো কোন পাখি অন্যের খাদ্য চুরি করে খায়? রবিন, মার্টিন, লুটেরা, পিক। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টসে গিয়ে এর সঠিক উত্তর লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো লুটেরা। এরপর শার্কটি তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন দেশের সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? ভারত, পাকিস্তান, জাপান, মিশর। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টসে গিয়ে এর সঠিক উত্তর লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো জাপান। মৎস্যকন্যা শার্কটির দুটি ধাঁধার উত্তর দিয়ে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।